এই সময়টাতেও চাষ করতে পারবো কিনা, বা আসলেও দেড় দুই মাসের ভিতরে লতি আসে কিনা।
আজও ডেলিভারি চলতেছে, যেটা একেবারে আমরা এখান থেকে লিখে দিচ্ছি প্রতিটা বস্তায়।
মাত্র এক মাস উনিশ দিন বয়সী প্রত্যেকটা গাছ থেকেই আমরা লতি পাচ্ছি। এই যে দেখেন,
সর্বোচ্চ চব্বিশ ঘন্টার ভিতরেই চারাগুলো ডেলিভারি করা হচ্ছে।
দেশ ও দেশের বাইরে থেকে যে বাজার আমাদের আজকের ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, আমাদের একেবারে এই গাছগুলা রোপণের শুরু থেকে যারা দেখতেছিলেন তাদের জন্য আবারও নিয়ে চলে আসলাম আমাদের চ্যানেলের নিয়মিত ভিডিওটা। মূলত আমাদের গাছগুলার বয়স আজকে এক মাস উনিশ দিন, আর এর মধ্যেই দেখেন প্রত্যেকটা গাছ থেকে কি সুন্দর লতি চলে আসছে, সেটাই মূলত আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। মাত্র এক মাস উনিশ দিন বয়সী প্রত্যেকটা গাছ থেকেই আমরা লতি পাচ্ছি। এই যে দেখেন, প্রত্যেকটা গাছ থেকেই তিনটা চারটা করে লতি অলরেডি আল্লাহর রহমতে চলে আসছে। তা বর্তমানে অনেকে যারা প্রশ্ন করে যে ভাই আসলে লতি কচু চাষ করে সফল হওয়া সম্ভব কিনা, বা এই সময়টাতেও চাষ করতে পারবো কিনা, বা আসলেও দেড় দুই মাসের ভিতরে লতি আসে কিনা, সকল প্রশ্নের উত্তর কিন্তু আজকে সরাসরি ভিডিওতেই আপনাদেরকে দেওয়া হচ্ছে। এই যে দেখেন, প্রত্যেকটা গাছ থেকেই কিন্তু আমাদের একেবারে লতি চলে আসছে। এই যে দেখেন, একটা দুইটা তিনটা প্রত্যেকটা গাছ থেকেই। এখনও গাছের গোড়াতে বৃষ্টির কারণে পানি জমে গেছে, আমরা পানিটা আজকে বের করে দিব। এই যে দেখেন, প্রত্যেকটা গাছেই লতি চলে আসছে। এটাই কিন্তু সে যশোরের লতিরাজ, যেটার মূল বৈশিষ্ট্যই একটানা আট থেকে দশ মাস পর্যন্ত প্রত্যেকটা গাছই আপনাকে লতি দেবে। এই যে দেখেন, শুধু আপনাকে সঠিকভাবে এদেরকে পরিচর্যা করতে হবে, সঠিকভাবে সার ওষুধ প্রয়োগ করতে হবে, একেবারে জমিটা পরিষ্কার রাখার চেষ্টা করতে হবে, তাহলেই কিন্তু আপনি বিপুল পরিমাণ ফলন পেতে পারেন। এই যে দেখেন, প্রত্যেকটা গাছ থেকেই আমাদের একেবারে লতি চলে আসছে, কাছ থেকেই দেখাই। এই যে দেখতে পাচ্ছেন, ছোট বড় সকল গাছ থেকেই কিন্তু আমাদের লতি চলে আসছে। এটাই যশোরের লতিরাজ কচুর প্রধান বৈশিষ্ট্য। আপনি চাইলেই খুব সহজেই সংগ্রহ করতে পারেন। মাত্র দুই টাকা পিসেই আমরা এ সকল চারাগুলা সারা বাংলাদেশে ডেলিভারি করি। যে দেখেন, সুন্দরবন কুরিয়ার মাধ্যমে মূলত আমরা চারাগুলা ডেলিভারি করে থাকি।
আজকেও বেশ কয়েকটি জেলাতে মূলত আমাদের চারাগুলা ডেলিভারি হচ্ছে সুন্দরবন কুরিয়ার থেকেই। এই যে দেখেন, মূলত আমরা ঠিক এভাবেই প্রতিটা বস্তাতে চারাগুলো আলাদাভাবে করে দিয়ে বস্তার গায়ে লিখে তারপরে চারাগুলা ডেলিভারি করি, যেন আমাদের প্রত্যেকটা ক্রেতা খুব সুন্দরভাবেই তার নিজ হাতে পৌঁছায়। যে দেখেন, একেবারে লিখে দিয়েই কিন্তু আমরা চারাগুলা এখান থেকে ছাড়ি সুন্দরবন কুরিয়ারে, যেটা প্রত্যেকটা ক্রেতাই একেবারে সুন্দরভাবেই তার নিজের জিনিসটা যেন বুঝে যায়। এই যে আজকে এই চারাগুলো মূলত ডেলিভারি করা হচ্ছে। এরকম প্রতিনিয়তই আমাদের ডেলিভারি কার্যক্রমটা আল্লাহর রহমতে চালু আছে, আপনিও চাইলেই সংগ্রহ করতে পারেন।
তা বর্তমানে যারা আছেন নতুন করে কচু চাষ করতে যাচ্ছেন, বা আসলে কোন ধরনের কচু চাষে সফলতা বেশি, লাভের পরিমাণটা বেশি হবে, বা ছায়াযুক্ত জমিতে কোন ধরনের ফসলটা আপনি চাষ করলে আপনার ক্ষতিটা কম হবে, হ্যাঁ, এই ধরনের নানাবিধ প্রশ্নের ভিতরে আছেন। দেখেন, আমাদের এটাও কিন্তু মূলত ছায়া জমিতেই রোপণকৃত চারা, যেটা প্রত্যেকটা গাছ থেকেই আল্লাহর রহমতের লতি চলে আসছে।
এ দেখেন। তো প্রিয় দর্শক, আপনিও যদি একজন নতুন চাষি হয়ে থাকেন বা চাষের পরিকল্পনা করে থাকেন, এখনই আপনার জন্য উত্তম সময় এ সকল চারাগুলা সংগ্রহ করার। এই যে দেখেন, অবশ্যই চেষ্টা করবেন পুরাতন জমির চারাটা সংগ্রহ করতে, তাহলেই কিন্তু মাত্র দেড় থেকে দু মাসের ভিতরে আপনি ফলনটা পেতে পারেন। তা প্রিয় দর্শক, এই ছিল মূলত আমাদের আজকের ভিডিওটা। দেখা হবে পরবর্তীতে আবার নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।